দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনাদের আজকে নতুন কিছু কবুতর দেখাবো। আর আপনারা রফিক পিজন ব্র্যান্ড যারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর লাগে দেওয়া যাবে ডেলিভারি, আর ইন্ডিয়া যদি কবুতর লাগে দেওয়া যাবে। আর আমি প্রথমে রানিং পেয়ার থেকে শুরু করবো। এটা হচ্ছে নিউ মডেল কবুতর, 35 হলা 35। বিয়ার্স, আপনারা একটু লক্ষ্য করুন চোখটা, মাশাআল্লাহ চোখ। আপনার 35 হলা 35-এর কবুতর, নিউ মডেল কবুতর। দেশ এবং প্রবাসী যারা আছেন যে যেখানে যদি আপনারা 35 হলা কবুতর নিতে ইচ্ছুক আপনি নিতে পারবেন। সুন্দর কবুতর। আমি একটা কথা বলবো, কবুতরের স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা 35 কবুতর, অনলি দাম পড়বে, এজোড়ার দামাদামি কোনো অপশন নেই, এজোড়ার দাম পড়বে অনলি 4000 টাকা একদম। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন 4000 টাকা 35 কবুতর, রানিং পেয়ার কবুতর। এর ফ্লাইং টাইম গ্যারান্টি আপনি 11 ঘন্টা 10 ঘন্টা অনায়াসই পাইবেন। মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি পড়বে 4000 টাকা। দেখেন 35-এর স্ট্যান্ডিং গেট আপ কোয়ালিটি আপনারা সুন্দরভাবে দেখেন। আমি একটা কথাই বলবো, যে কোনো কবুতর হাই ফ্লাইং কবুতর তার মানসম্মত থাকলে অবশ্যই সে ফ্লাইং করবে। আর এই কবুতর ফ্লাইং করা আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছে রফিক পিজন ব্র্যান্ডে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রফিক পিজন ব্র্যান্ডের Facebook, Rafiq Pigeon brand Facebook ID number, Rafiq Pigeon brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আপনাদের প্রচারের মাধ্যমে আমি নিত্য নতুন কবুতর দেখাবো। অনলি 4000 টাকা 35 কবুতর পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর, রানিং পেয়ার কবুতর। স্ট্যান্ডিং গেট আপ দেখেন, একদম মানুষের মতন দাঁড়ায় থাকবে, একদম টেডির মতন মাশাআল্লাহ কবুতর। অনলি 4000 টাকা পাচ্ছেন 35। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন দেখেন 35 আলিয়াল্লাহ 35 মিস করা আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি দাম পড়বে এজোড়া আপনার 6 ফেদারের বেবি, নর্মাদি কনফার্ম 35 আপনারা নিতে পারবেন। অনলি দাম পড়বে 2000 টাকা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। নিউ আডাল কবুতর অনলি 2000 টাকা পাচ্ছেন 35 আলা। আপনার নিউ আডাল কবুতর 6 ফেদারের মাশাআল্লাহ কবুতর অনলি পাচ্ছেন 2000 টাকা। আপনার এর ফ্লাইং গ্যারান্টি পাবেন 10 ঘন্টা, নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই কবুতর ক্রয় করুন, চিন্তা ভাবনা করে ক্রয় করুন এবং যাচাই বাছাই করে লোক চিন্তা ভাবনা করে ক্রয় করবেন। শুধুমাত্র ভিউয়ার্স আপনাদের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে আপনারা দেখুন, আপনারা সব কিছু মিলায় কবুতরগুলো দেখবেন এবং এর স্ট্যান্ডিং গেট আপ দেখবেন। আমি সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। এটা দেখাচ্ছি আপনারা 35 আলিওয়ালা 35 মাশাআল্লাহ কবুতর, অনলি দাম পড়বে 2000 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর। আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, টেডির কোনো জাত নাই। এর স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ, দেখেন এর চোখটাও আমি দেখাবো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন। এবং এ জোড়ার দাম পড়বে অনলি দামাদামি নাই, 5000 টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে বিক্রয় হবে, একদম না, আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, আমি একটু চোখটা দেখাই দেবো ভিউয়ার্স। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ওমান ব্লাড লাইনের টেডিটা কিনুন, মাশাআল্লাহ টেডি, আপনারা নির্ভয় কবুতর কিনুন। আমি দেখাবো এবার চোখটা, ভিডিওটা আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স।
ভিউয়ার্স আপনারা চোখটা দেখেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর টেডি দেখেন, গেট আপ স্ট্যান্ডিং। এটা হচ্ছে নর কবুতর, আমি মায়াটারও দেখাবো। অনলি 5000 টাকা, দামাদামি করতে পারবে আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স আপনারা মায়াটা দেখুন, স্ট্যান্ডিং দেখুন, মাশাআল্লাহ কবুতর অনলি রানিং পেয়ার চাচ্ছি আমি মাত্র 5000 টাকা, দামাদামি করতে পারবে আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স অনলি 5000 টাকা পাচ্ছেন। আমি একটা কথা বলি, টেডি তো টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর অনলি 5000 টাকা। ভিউয়ার্স এক পেয়ার আছে কালদম কবুতর, রানিং পেয়ার কালদম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা কালদম কবুতর খোঁজেন, এর স্ট্যান্ডিং গেটআপ দেখেন। যদি কারো লাগে কালদম কবুতর অনলি দাম পড়বে 2000 টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। কালদম কবুতর পাচ্ছেন 2000 টাকা। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন, আমি এর স্ট্যান্ডিং গেটআপ সব কিছু দেখাচ্ছি কালদমের। অনলি 2000 টাকা পাচ্ছেন কালদম কবুতর। আমি একটা কথাই বলবো, কবুতর জগতে ভালোর কোনো শেষ নাই। আপনার লোক যে যাইনে শুনে বুঝে কিনবেন, আপনারা অবশ্যই ঠকবেন না। মাশাআল্লাহ কবুতর দামাদামির অপশন নেই, অনলি 2000 টাকা পাচ্ছেন কালদম কবুতর। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে, আমি দেখেন টেডির স্ট্যান্ডিং গেটআপ ভালো। এটা হচ্ছে কেটিএম টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশন নেই। এজোড়ার দাম চাচ্ছে অনলি 1500 টাকা বেবি। আমি 5 পেয়ার 5 আইটেমের কবুতর দেখাবো, আপনি নিরিবিলি দেখবেন। অনলি একদম কোনো কথা হবে না, 1500 টাকা করে। 5 পেয়ার যদি একসাথে নেন এই ঈদের অফার, সেক্ষেত্রে 100 টাকা কম, 1400 টাকা লাগাইছি ঈদ পর্যন্ত। মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 1400 টাকা। ভিউয়ার্স এক পেয়ার বেবি আছে সাকি টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি চাচ্ছি 1400 টাকা। 5 পেয়ার নিলে 1400 টাকা, আর এক জোড়া নিলে 1500 টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি চাচ্ছি আপনার লেগে দামাদামির অপশন নেই, অনলি 1500 টাকা এক জোড়া নিলে, আর 5 জোড়া একসাথে নিলে 1400 টাকা একদম রাখা যাবে সাকি টেডি। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে গোল্ডেন কবুতর, আপনি ইতিমধ্যে জানেন গোল্ডেন কমান্ডো, হোয়াইট গোল্ডেন যারে বলে। অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই। এজোড়ার দাম পড়বে অনলি 1400 টাকা পাচ্ছেন গোল্ডেন কবুতর। মাশাআল্লাহ কবুতর ফ্লাইং ও গ্যারান্টি, আপনি নির্বাহী নিতে পারবেন। অনলি পাচ্ছেন 1400 টাকা গোল্ডেন কবুতর। ভিউয়ার্স এক পেয়ার ডাবালা কবুতর বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ডাবালা কবুতর। অনলি দাম পাচ্ছেন, দামাদামি কোনো অপশন নেই। এজোড়াও অনলি দাম পাচ্ছেন 1500 টাকা, একদম কোনো কথা হবে না, 1500 টাকা করে বেবি ডাবালা কবুতর। ফ্লাইংও আপনারা নিঃসন্দেহে ভালো ফ্লাইং পাবেন, 8-এর প্লাস, 8-9 প্লাস পাবেন ডাবালা কবুতর। এ কবুতর হারাবে না, নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কবুতর, আপনি নির্ভয় নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর অনলি পাচ্ছেন 1500 টাকায় বেবি পাচ্ছেন ডাবালা কবুতর। ভিউয়ার্স এক পেয়ার কবুতর পাচ্ছেন আপনার গলা লাল এবং ছোটো মোটা দিয়ে করা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নয়। অনলি দাম পাবেন 1400 টাকা একদম, কোনো কথা হবে না। আপনারা 1400 টাকা পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর। আমি দামাদামির কোনো অপশন নাই, এটা গলা লাল এবং ছোটো মধ্যে গ্রুপ দিয়ে করা, একদম 1400 টাকা, কোনো কথা হবে না। ভিউয়ার্স, একটা নর আছে সিঙ্গেল গলা লাল কবুতর, আপনারা ইতিমধ্যে জানেন। গলা লালের রানিং পেয়ারও আছে আমার ঘরে বাচ্চা নিয়ে বসা। আর যদি যে কোনো কবুতর পাকিস্তানি হাই ফ্লাইং লাগলে আপনারা সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেবো। আর আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড, এটা একটা ইউটিউব চ্যানেল, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আমি গলালাল যে নটটা আমি চাচ্ছি একদম দামাদামির অপশন না, যদি কোনো ভাই হৃদয়বান হয়ে থাকেন অনলি 1500 টাকা একদম, কারণ এত সুন্দর গলা স্ট্যান্ডিং পাবেন না। আর সবচেয়ে বড় কথা হয়েছে অনেক ভালো ফ্লাইং এই কবুতরটার। আর লেগে আপনার Facebook ID MD Rafiq pigeon brand, Rafiq pigeon যে ব্র্যান্ড যে নামটা, এটা হচ্ছে আমার Facebook ID Rafiq pigeon brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। যে কোনো কবুতরের পাওয়ার জন্য আপনারা ফোন দিবেন হাই ফ্লাইং ক্ষেত্রে। মাশাআল্লাহ, আজকের মতন আমি ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।